আমরা চলে গেলাম লাইভে। আহা, অনেক দুঃখ বেদনা, অনেক দুঃখ বেদনা, কি করে গান হলো জানি না, এরকম একটি ঘটনা, তাই না আব্বা? আমরা গেলাম দিয়াবাড়ি গরুর হাটে, বাপ ছেলে লাইভে আছি। বন্ধুগণ, ভিউয়ার্স সম্মানী, হ্যাঁ, লাইভে। দিয়াবাড়ি গরুর হাটে আজকে সোমবার রোজা রেখে গেছিলাম বাপ ছেলে।
বাবা বলছে 2 নম্বর গেটে এখানে দুনিয়া খোলা হয়।
বাজেট 200, 200, 200। হ্যাঁ, তো 200, গরুর দাম তো 400, মানে হ্যাঁ, তো কাজ হয়ে গেছে, ওইটাই পছন্দ করছে আমার ছেলে। যাই হোক বন্ধুগণ, একটি সুখবর পেলাম এরই মধ্যে আফসার ভাইয়ের কাছে, ইস্টার্ন হাউজিং গরুর হাট আগামীকাল থেকে বসবে। এটা শুনে, হ্যাঁ, হাটের পারমিশন পেয়েছে তো, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। বাড়ির কাছে হাট থাকলে দূরে যায় কে? আজকে দিয়াবাড়ি গরুর হাটে গেছিলাম ছেলেকে নিয়ে, রোজা রেখে, সোমবার সাপ্তাহিক রোজা, মাশাআল্লাহ অনেক গরু দেখেছি, অনেক বড় বড় গরু দেখেছি, অনেক ছোটও আছে, মাঝারি, অনেক রকমের কালার, অনেক সুন্দর সুন্দর দামের, প্রত্যেকের দামের সাধ্যের মধ্যে, সাধ এবং সাধ্যের মধ্যে গরু কিনতে পারবে দিয়াবাড়ি হাটে। দেখে বুঝলাম যা, এবার মনে হলো আমার কাছে তা। আমার সাথে জয়েন্ট হয়ে আবার বের হয়ে গেলেন যে, তারপরও সশ্রদ্ধ অভিবাদন আপনাকে। আমি লাইভে গরু হাট দেখাতে পাইনি বলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার এমবি কাজ করেনি দিয়াবাড়ি গরুর হাটে, অর্থাৎ নেটে কাজ করেনি। আমার সাথে জয়েন করলেন আবার একজন। যাই হোক, আগামীকাল আমি আপনাদেরকে চেষ্টা করব, দিয়াবাড়ি গরুর হাট তো আজকে গেছি, ইস্টার্ন হাউজিং গরুর হাটে কি অবস্থা দেখতে যাব। আমার ছেলেকে নিয়েই যাব, ছেলেকে রেখে আমি যাই না কোথাও। <laughs> আমার ছেলে হেসে দিচ্ছে শুনে খুশি হয়েছে সে। অন্যদিকে ইস্টার্ন হাউজিং গরুর হাটে সেইভাবে মনোপুত না হলে, মানে গরু দেখে এবং দেখাইয়া আমরা যদি খুশি হইতে না পারি, তাহলে আমরা কোথায় যাব বলছি? গাবতলী। জীবনে আমার ছেলেকে নেইনি যেখানে, গাবতলী প্রচণ্ড ভিড়, অনেক জ্যাম, অনেক বড় হাট, ইন্টারন্যাশনাল হাটে পড়ে যা গাবতলী সেটা। আমি ভয়ে নেইনি আমার ছেলেকে কোনোদিন গাবতলী হাটে, আমিও যাই না বহু বছর সেখানে।
দিয়াবাড়ি, ইস্টার্ন হাউজিং এই সমস্ত হাটে গরু কিনতে মনে হয় যেন নিউ মার্কেট থেকে গরু কিনছি আমরা, এরকম ভাবে কিনা যায় যে <laughs> খুব আরামে, তাই না আব্বা? রাস্তা করা, কেল কেল করে গরু বাঁধা, এবং গরু কোনোভাবে ছোটে একজনের গরু আরেকজনের গরুর সাথে মারামারি, মানুষের উপরে উঠে যাওয়া, গুঁতা দেওয়া, এরকম সম্ভাবনা খুব কম থাকে। কোথায়? দিয়াবাড়ি উত্তরা 17-18 সেক্টরের গরুর হাটে এবং আমাদের ইস্টার্ন হাউজিং গরুর হাটে। যাই হোক বন্ধুগণ, লাইভে আমার ছেলে এখন, আপনারা কথা বলেন আমার ছেলের সাথে। আব্বা উত্তর দেন, আমি বলে দিব না। আর কেউ যদি কমেন্ট করে আমি বলে দেবো, আপনি উত্তর দেন। আমার ছেলে লাইভে আছে আপনাদের সাথে। এই যে আবার লুকিয়ে গেল, সে মাথা লুকিয়ে রাখলো। যাই হোক, আপনারা নিরাশ হননি, হবেন না। আমার ছেলে অথবা আমি একজন না একজনের চেহারা পাবেন লাইভে। কি খবর আপনার? ও, আমাদের দেখতে আবার লোক আসে, আমরা খুবই গর্বিত, আনন্দিত, খুশি আর কি, যেটা কারণ আমাদের দেখতে আসা ভালোবাসা থেকে তা নিঃসন্দেহে, অন্য কোনো কারণ তার নাইকা, তাই না?
না, এখন আর অন্য কোনো
ভালোবাসা থেকে আসা, আমার ধারণা তা। এই মিজান,
আছি তো আমি।
মিজান তো আছে সাথে।
বাকি আজকে ভাবিরাও আছে।
মিজান কি এগুলি শুরু করছে?
হ্যাঁ, পচা কাঁঠাল।
আব্বা, তুমি কথা বলো।
কাঁচা আম, পচা কাঁঠাল।
মিজান আবার ওই সিজন বুঝে কাজ করে, একটু আগে হয়ে গেছিল বলে কাঁঠালগুলি কাজে লাগাইতে পারলো না সে, ফালাই দিতে হলো ভ্যান গাড়ি ভরে। অর্থাৎ গরু আনার আগে, আসার আগে কুরবানির গরু হাটে, কাঁঠাল লয়ে এসে সে ঘাটে। কাঁঠালগুলি করছিস কি পরে? কষ্ট করে ফালাই দিয়েছে, নষ্ট হয়ে গেছে, গরুর জন্য আনছিল কাঁঠালগুলি রে। যাই হোক, আমরা অপেক্ষায় রয়েছি মিজানে আবার আনবে কবে কাঁঠাল, আমরা সেই কাঁঠাল আনা দেখে গরু নিয়ে আসবো ঘরে।
তা কালকে ইস্টার্ন হাউস হাটে যাইতেছেন?
আল্লাহ যদি বাঁচায় রাখে, হায়াতে সুস্থতা দান করে সে, মানে গরু কিনবো তো আশা করছি 4 তারিখ, তদূর্ধ্বে 5 তারিখ, 7 তারিখ যেহেতু, কিন্তু ছেলেকে পছন্দ না করে গরু কিনলে, একটা কিনলে আরেকটা কিনতে হবে।
হ্যাঁ।
এটা হলো ছেলের কথা, যে যদি আমার পছন্দ না হয় গরু কিনতে হবে দুইটা।
না, আমার বাবা তো আমার বাবাকে নিয়ে
এখন এখানে সমস্যা আরো একটা রয়ে গেছে, আমার আবার মেজো মেয়ে যদি পছন্দ না হয় তাহলে সে তো মনে মনে কষ্ট পাবে। তাহলে আমি তার পছন্দ করতে হলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে দেখাইতে হবে, আর আব্দুল্লাহ ওসমান থাকবে আমার সাথে, দুজনের সম্মতিক্রমে আমরা গরু কিনে নিয়ে আসবো হাটে থেকে, ঠিক না আব্বা?
তারও পছন্দ ইনশাল্লাহ।
হ্যাঁ, কালকে আল্লাহ যদি হাতে বাঁচায় রাখে আমরা যাব ইস্টার্ন হাউজিং গরুর হাটে। এটা এবার গরুর হাট বসে না এরকমই শুনেছি, তা এখন এইমাত্র খবর পেলাম নতুন করে পারমিশন হয়েছে, আগামীকাল থেকে বসবে। দিয়াবাড়ি গরুর হাটে যেয়ে দেখলাম গতবার হচ্ছে 10 গুণ জায়গা নিয়ে এবং 10 গুণ গরুই উঠেছে। তাতে বোঝা গেল যা ইস্টার্ন হাউজিং হাট না বসাতে দিয়াবাড়ি গরুর জায়গা হইতেছে না। আর অত কাস্টমার যাবে কিনা, আমার সাথে জয়েন্ট হয়ে গেলেন অনেকেই। সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। দেখছেন লাইভে আমাকে যারা। ইসমাইল সরকার, অনেক ধন্যবাদ আপনাকে লাইভে জয়েন করার জন্যে। ওসমান গনি, আপনাকেও সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে এক লাল গোলাপ শুভেচ্ছা, শুভ সন্ধ্যা।
আচ্ছা, এই লাইভগুলো আমার মোবাইলে আসে না কেন?
লাইভগুলি মোবাইল আসে না আপনার?
হ্যাঁ,
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন যদি বলতেন হয়তোবা চিনতে পারতাম আপনাদেরকে। আমি আসলে সেইভাবে চিনতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত।
আব্দুল্লাহ, কি অবস্থা তোমার?
আমার পাশে লাইভ আছে, লাইভে আছে, লাইভে।
খাওয়া দাওয়া করছো? মুখ তো শুকোই দিতেছে, খাওয়া দাওয়া করলো?
আমার ছেলে আজকে আমাদের সুইমিং পুকুরে অর্থাৎ একুরিয়াম পুকুরে ছাদে গোসল করছে লাফাইয়া লাফাইয়া, তাই না? তারপরে গরুর হাটে গেছে আমার সাথে, লাইভে আমরা দেখাতে পারি নাই বলে ভিডিও করে নিয়ে এসেছি পুরো হাটটাকে। এখন লাইভে জানাই দিচ্ছি সবাইকে, আমরা কিছুক্ষণ পর থেকে কন্টেন্ট ছাড়া শুরু করব। দিয়াবাড়ি উত্তরা 17-18 সেক্টরের এক বিরাট গরু ছাগলের হাট। এবার গতবারের চেয়ে প্রায় 10 গুণ বড় জায়গা নিয়ে এবং 10 গুণ বেশি গরু উঠেছে এবং খুব সুন্দর সুন্দর গরু দেখে আসলাম, যা একেবারে কম দাম থেকে সর্বোচ্চ দামি এবং বিভিন্ন কালারের দেখার মতো গরু আছে হাটে।
আপনি ফেসবুকে আসেন, পরে দেখতেছি। যাই হোক বন্ধুগণ, আজকে আমি লাইভটা আসলে করার জন্য করা। এখন আপনি এমবি আছে না? এমবি না থাকলে লাইভে যাবেন কেমনে? এই যে লাইভ আপনার, এমবি থাকলে এটা চাপ দিয়ে লাইভে চলে যাবেন।
লালটা চাপ দিব?
হ্যাঁ, ওই যে লাইভ লেখা আছে, নেট থাকলে লাইভে চলে যাবেন আপনি।
আর ওই যে কি জানি?
হ্যাঁ, এই যে লাইভ।
এটাই।
এটাই তো লাইভ।
না, আপনারটা আমার মোবাইলে আসে না কেন?
আমারটা আপনার মোবাইলে, আমার সাথে লিঙ্ক আছে না আপনার?
জানি না, এখন তো মনে হয় নাই, অ্যাড নাই। দেখেন, অ্যাড নাই।
আপনি আমাকে ফলো দিয়ে দিবেন। আমাকে ফলো দিতে হলে আপনি কি এমবি নেট আছে এখন?
না।
আচ্ছা, নেট আমি দিয়ে দিচ্ছি আপনাকে, আপনি হোয়াটসঅ্যাপ চালু করেন। এক্সকিউজ মি বন্ধুগণ, ভিউয়ার সম্মানী, আমার সাথে লাইভে আছেন যারা, সশ্রদ্ধ অভিবাদন আপনাদেরকে। আমি কেবল এতটুকু জানানোর উদ্দেশ্যেই আজকে, হ্যাঁ, আমি দিতেছি আপনাদের, এতটুকু জানানোর উদ্দেশ্যেই আপনাদের সাথে সংযুক্ত হয়েছে লাইভে, যে আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমার ইচ্ছা ছিল যে দিয়াবাড়ি উত্তরা গরুর হাটে থেকে লাইভ করে সম্পূর্ণ হাট দেখাবো আপনাদেরকে, কিন্তু দেখাতে পারিনি। দুঃখিত আন্তরিকভাবে। আমার এমবি মানে ইন্টারনেট কাজ করেনি, ফেল করছে। ইন্টারনেট ফেল করাতে এখানেও স্লো কানেকশন দেখাচ্ছে, জানি না কে কতটুকু দেখছেন বা শুনতে পাচ্ছেন। আমি ভিডিও কন্টেন্ট করে নিয়ে এসেছি, সম্পূর্ণ হাট পুরাটাই আপনারা খণ্ড খণ্ড আকারে দেখতে পাবেন ইনশাআল্লাহ। এবং আজকে রাত্রে থেকে ছাড়া শুরু হবে, তা রাতব্যাপী চলবে যতক্ষণ শেষ হবে না কন্টেন্ট ছাড়া। আমি আর দীর্ঘ সময় থাকবো না লাইভে। আমি আজকে সোমবার সাপ্তাহিক রোজা রেখেছিলাম, আপনারা প্রত্যেকেই জানেন আমার সাথে সোশ্যাল মিডিয়ায় সম্পৃক্ত যারা, আমার ফ্রেন্ড যারা ফেসবুকে, যে সপ্তাহে 2 দিন আমি রোজা রাখি, সাধারণত সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার আমি রোজা রেখে আমার ছেলেকে নিয়ে গেছিলাম গরুর হাটে, অনেকটা ক্লান্ত বটে। আমি পরিশেষে সকলের কাছে থেকে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি এবং আপনাদের জন্য দোয়া রইল আমার অন্তর অন্তঃস্থল থেকে। Thanks all. আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।